সম্মানিত দর্শক, ছয় নম্বরে যে হাদিসটি আমি আপনাদেরকে শোনাবো, এই হাদিসটিও সহিহ বুখারী ও সহিহ মুসলিম শরীফের মধ্যে আসছে। হযরত হাকিম বিন হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্রেতা বিক্রেতা যতক্ষণ পরস্পরে বিচ্ছিন্ন না হবে ততক্ষণ তাদের জন্য ক্রয় বিক্রয় সম্পন্ন অথবা বাতিল করার ইখতিয়ার থাকবে। আর তারা যদি সত্য বলে এবং অবস্থা ব্যক্ত করে তবে তাদের ক্রয় বিক্রয়ের মধ্যে বরকত হবে। আর যদি তারা মিথ্যা বলে এবং দোষ ত্রুটি গোপন রাখে তবে তাদের ক্রয় বিক্রয়ের মধ্য থেকে বরকত মুছে ফেলা হবে। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, সত্য বলার দ্বারা বরকত আসে আর মিথ্যা বলার দ্বারা বরকত মুছে যায়। সম্মানিত দর্শক, আসুন আমরা প্রতিজ্ঞা করি যে আমরা সদা সর্বদা সত্য কথা বলবো, সত্যের উপর অটল থাকবো। আমরা যে কোনো পরিস্থিতিতেই সত্য কথা বলবো, কখনোই মিথ্যার আশ্রয় নেব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্ব অবস্থায় সত্যের উপর অটল থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।